কিরে শিমুল্লা, ফোন দিছস কিল্লাই?
আরে লামিয়া, আমি যে তোমার চারিবার সরি লিখে হারাইলাম, তুই তো কিছু লিখলা না। কি যে আমি যে তোমার লগে দুষ্টামি করছি তুমি বুঝো না?
সরি লিখছো দেখে কি আর রিপ্লাই দিতে হইব? তুই উল্টা পাল্টা কথা কস খালি।
বাবুরে তুই রাগ করিও না, তুই বুঝো না, একটু দুষ্টামি করছি আর কি, শয়তানি করছি। আচ্ছা ঠিক আছে যাও, তোমার একটা ট্রিট দিয়ে দিও, তুমি এদিকে আইলে তোরা ট্রিট দিও।
আরে ট্রিট দিবি তুই?
হ্যাঁ তোরা খাওয়াইতে পারি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুনো, আমি তোমার একটা ছবি পাঠাতেছি, তুই আমার লগে যেদিন দেখা করতে আইবা ওই দিন তুই এই জামাটা পরে আসবে আর সামনে।
কোন জামা পরি আইও?
আরে তুই ওই দিন টিকটকে একটা ভিডিও দিলা না, সুইমিং পুল তুন একটা জামা পরে উড়িয়ে আইওর, ওই জামাটা।
আরে ওইটা পরে কি রেস্টুরেন্টে যাওয়ান যাইবনি? ওটা তো সুইমিং পুলের ড্রেস।
এটা কি করলাম লামিয়া? আমরা নোয়াখালী থেকে এক লুঙ্গি পরে গোসলও করছি, ওই লুঙ্গি পরে আবার বাজারেও গেছি, আর তুই এই এক জামা পরে আর সামনে আইতে না।
এর শিমিল ওকা সোবার দিও মাই তোরে, তুই ওকা শতান। এই জামা পরে কেউ রেস্টুরেন্টে যায়নি, এসব জামা পরে রেস্টুরেন্টে যাওয়ান যাইতো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভাল লাগে ওইটা পরিও, তবে একটা হট জামা পরিও।
আর হট জামা পরন লাগতো না, আই এমনিতে জিগাই পরম হিগাতে আরে হট লাগতো।
এটা অবশ্য এখানে ঠিক কইছো। এটা লামিয়া, তুই আর তুমি দূরে তো, তোমার টিকটকের ভিডিও এখন কিন্তু আর সম্ভব এগেন দেখি দেখি আর রায় থারর।
দেখতে থাক, আজকে আবার আরোগ্য ভিডিও আপলোড দিও।
কি কও, তুই আবার কোনা গেলা?
ওকা রিসর্টে গেছিলাম।
হায় রে লামিয়া, তুই যে কার কার লগে কোন কোন জায়গায় যাইতেছ কিছুই বুঝতেছি না। তুই আর লগে যাইবা কবে?
তুই আরে রিসর্টে লই যাইতে পারলে তোর লগেও যাইউম, সমস্যা কি?
তুমি যদি একবার কও আমি যে কোনো জায়গায় যাইতে রাজি আছি, শুধু রিসোর্ট কিয়া।
তাহলে চল আমরা রিসর্টে যাওয়ার একটা প্ল্যান করি।
তাহলে তো ওকে, তুই আর বাসা তাইও কথাবার্তা বলি, তারপর রিসোর্টে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আগে কালকে রেস্টুরেন্টে দেখা হোক।
আচ্ছা ঠিক আছে তাইলে। আচ্ছা আমি ফোন দিব তাইলে কালকে সকালে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কে
হ্যালো, আপনি কি শিমুল বলছেন?
বলতেছি তো, আপনি কে?
আপনি আমাকে চিনবেন না। আচ্ছা কি ব্যাপার, আপনাকে ইদানিং নোয়াখালীতে দেখা যায় না, বজরা বাজারে দেখা যায় না, কোথায় হারায় গেলেন?
আর বাবুরে, আমি তো ঢাকা চলে এসেছি, গিলে বলি তো দেখা যায় না।
ঢাকায় কি করেন আপনি?
ঢাকায় আর কি করবো, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আর পড়ালেখা করতেছি।
বুঝলাম না, নোয়াখালী ছেড়ে ঢাকায় চলে গেলেন, তাই তো আপনাকে দেখি না, খুব মিস করি।
আর মিস করেন আপনি কি কনসে? আপনারা তো চিনলাম না।
আমাকে চিনতে হবে না, আমার পরিচয় না দিলে কি আমার সাথে কথা বলবেন না, তাই তো?
না কথা তো কমু, কিন্তু আপনার চিনলে সুবিধা হইতো আরে। আপনার নামটা কি এখন সে?
আমার নাম বুবলি।
বুবলি? বুবলি বুবলি, আপনার কোনটাই বুবলি কোন চাই? আপনাকে বাড়ি কোনায়?
হুম হুম, এত কিছু তো বলা যাবে না।
বাবুরে, বুবলি নামে তো কারো কারো চিনি না।
আপনাকে দেখি না তাই ফোন দিলাম। বুঝতে পেরেছি আপনার ভাব বেড়ে গেছে তাই তো, সেটা সাথে ফোন দিচ্ছি তো তাই ভাব দেখাচ্ছেন না। ঠিক আছে রেখে দিই।
আর বাবুরে কথাটা হেটা না,
হ্যালো,
কি যে আপনি ফোন কাটি দিলেন কি লাই? আর বাবুরে আই তো আপনার লগে দুষ্টামি না করিয়ে।
বুঝলাম আমি ফোন দিচ্ছি তো এই জন্য আপনার ভাব বেড়ে গেছে। থাক, আমার সাথে আর কথা বলতে হবে না।
আর বাবুরে রাগ করে না, আই কি করতেছি শুনেন, আমি ফোনটা কাটিয়ে দিতেছি, আপনি ফোনটা ব্যাক করেন, তারপর আপনি যত কথা আছে আর সব মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে নি? হ্যালো বুবলি, কি খবর বলেন?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
আর কথা কই লাভ আছে নি, ঢাকা শহরে আসি, খাই দাই ঘুমাই। এখন কত হচ্ছে আপনি আর কাছে কি চান বলেন তো?
আপনাকে চাই,
বাবরে, আরে ফাউন কি এত সোজা নেই? আরে ভাই তাহলে আপনার সামনাসামনি আইতে হইব, দেখা করতে হইব, ঢাকায় আইতে হইব, আমার ফ্ল্যাটে আইতে হইব, কি পারবেন নি?
আপনি বললে সব পারবো।
আরে বুবলি, কি যে কইতেছেন বুঝতেছেন নি আপনি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।